হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো। তাই তো আমরা সবাই রেডি হয়ে শাড়ি টাড়ি পরে আমরা চলে আসলাম। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার এক মামাতো ভাইয়ের হলুদে আজকে আমরা যাব। তো আমরা এই তো এখন চলে আসছি। তো এই সবগুলা ডালাই আমরা ছেলের পক্ষ থেকে, ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে এখন নিয়ে যাব। তো এখানে মেয়ের বিয়ের লেহেঙ্গা, তারপর রিসেপশনের লেহেঙ্গা সব কিছুই আছে, জুয়েলারি, মেকআপ, মানে আর কি কি আছে আমি জানি না, কিন্তু অনেক কিছুই ছিল এখানে। মিষ্টি থেকে শুরু করে বাদাম, চকলেট সবই ছিল। তো আমরা এখন এগুলা নিয়ে যাব। তাহিয়া, তাহিয়া, অর্থি, হুম, They're making us carry.
আইয়া কই Fardin কোথায়? Fardin তাকাইলো, জামাইটা কই গো বাবাজি?
Fardin, Tamim, হাত ছড়াও। হুম, এটা এটা আজকের জামাই।
না না, আচ্ছা নামাও তোমরা।
তুলছি, তুলছি তো ছবি তুলছি। হ্যাঁ, কোথায়? হ্যাঁ, আমি এখান থেকে ভিডিও শুরু করছি।
কই কই আছে কেউ? কই?
কারো হাত খালি আছে?
হ্যাঁ, এই যে নাও।
তো এই তো আমরা যারা যারা যাব আমরা সবাই নিচে চলে আসছি। আর বাকি সব জিনিসগুলো গাড়িতে করে নিতে হবে, কারণ অনেক জিনিস আমরা হাতে করে নিতে পারবো না। আর এত বাতাস আজকে, এত বাতাস, এত ঠান্ডা যে মনে হচ্ছিল উড়িয়ে নিয়ে যাবে। আর মেয়ের বাসা কিন্তু এত দূরে না, মানে হেঁটে গেলে পাঁচ মিনিটের মতো লাগবে, আর কমও লাগতে পারে। তো আমরা এই তো রওনা দিয়ে দিলাম।
তো এই তো আমরা চলে আসছি মেয়েদের বাসায়। এখন আমরা নিচে দাঁড়িয়ে আছি, কারণ গাড়ি থেকে সব নামানো হচ্ছে।
আমরা তাদেরকে ফালাই রেখে এসে
এই এই বাচ্চাদের হাতে ধরে নাও।
কোথায় যায়?
এই ফারদিন কি আনতে যা?
ও গাড়ি।
আর এগুলো নিয়ে যাবো।
তাহলে আমরা এগুলি নিয়ে নেই, তোমরা নিয়ে আসো বাকি।
গাড়ি বলছিল ভিডিও করতে যাও, যাও। শাড়ি ধরে ধরে যাও সবাই, স্লোলি যাও। হুম, হ্যাঁ না না না, ওরা বাসায়, ছেলেদের বাসায়, ওরা ছেলেদের বাসায় আছে।
ভাবি পরে পরিচয়
তো এই তো আমরা চলে আসলাম এই রুমে বউ দেখতে। ওকে মেহেদি দেওয়া হচ্ছে। তো বউ মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক কিউট। তো এই তো একদম সিম্পল করে মেহেদি দিয়েছে, তো অনেক ভালো লাগছে দেখতে। এই তো আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, তো আমরা এখন খাচ্ছি।
Um, my second year. Um, yeah. Okay, no, no, listen. I moved here like after I was sixteen, so I had to like take my G C S E. So I'm technically nineteen. I'm technically supposed.
তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আমরা চলে আসলাম এখানে কিছু ছবি তোলার জন্য। বউয়ের সাথে কিছু ছবি তুললাম, তারপর আমরা নিজেরা নিজেরা কিছু ছবি তুললাম। তো তো বউকে এখানে বসানো হয়েছে। তো আমরা ছবি টবি তুলে বেশি এখানে দেরি করব না, আমাদের আবার চলে যেতে হবে ছেলের ছেলেকে মেহেদি দিতে। তো আমরা একটু পরেই চলে যাব। তো এই তো এক একজন করে বসছে আর ছবি তুলছে।
এই যে এই যে আন্টি তুলতেছে, ছবি তুলে।
আমাদের চাচা লাগে আর কি, আমাদের চাচা, আমাদের কাজিন হয় আর আমাদের চাচার ছেলে মেয়ে।
স্যার আপনি এখানে এসে পড়ুন, ওরা কয়েকজন তুলে, হ্যাঁ দেন আবার যাও। ক্যামেরা।
সব থেকে গ্রিনচ লাগতেছে রে ভাই, সবুজ সবুজ গ্রিনচ পুরা।
আপু যদি মিডল বসে আর তুমি রেডি না?
হ্যাঁ, এটা পুরো গ্রিনচ।
তো এই তো আমরা মেয়েদের বাসা থেকে কিন্তু চলে আসছি। এখন ছেলেকে আমরা সবাই একটু একটু মেহেদি দিচ্ছি। আর তখন আমি বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোন আমার মেয়ে নিয়ে গিয়েছিল, ও দেখছিল ফোন। লেখা আছে, লেখা আছে এই হাতে।
নাদিয়া
হুম, হইছে।
লেবুর রস দিছে কেন লাল হওয়ার জন্য?
তাহিয়া দিয়ে গেল লেবুর রস, চিনি সব দিয়ে গেল।
নেও দেও ছবি তোলো।